বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে দেখেন রিজভী সাহেব আজকে কি বলেছে, ছাত্রদল এবং ছাত্র শিবিরের রেশারেশি কাম্য নয়। এই বুইরা খাড়াসে কিন্তু প্রথম ঝগড়াটা লাগাইছে। এই ছাত্রদল এবং ছাত্র শিবিরদের মাধ্যমে যে একটা মানে ভুল বোঝাবুঝি বা একটা দ্বিধাদ্বন্দ্ব বা একটা রেশারেশি, এই সর্বপ্রথম কিন্তু এই বুইরা খাড়াসে লাগাইছে। কেন এখন আর সহ্য হয় না? কেন ছাত্র শিবির তো এখনও শুরুও করে নাই, ছাত্র শিবির এখনও শুরু করে নাই, জাস্ট আপনাদের বাঁশি ফুটেছেন যে জাস্ট প্রস্তুতি নিতেছে। ছাত্র শিবির শুরু করার পরে ছাত্রদল এদের খুঁজা হওয়া যেত না, মনে করেন না, এত সোজা মনে করেন না। ছাত্র শিবিরে সবসময় নম্রতা ভদ্রতা বজায় রেখে দেখিয়া ছাত্র শিবিরে এত নরম মনে করেন না। ছাত্র শিবির এত নরম জিনিস না, কঠিন জিনিস, কিন্তু তারা সহজে কঠিন পর্যায়ে যায় না। হবাই না শুধু কাকু, কাকু আর কিছুদিন অপেক্ষা করেন না কাকু, কই যায় অবস্থা। এই বুড়া খাড়াসগুলো সবচেয়ে বড় সমস্যা, ছাত্রদলের সমস্যা না। এই বুড়া খাড়াসগুলো ওখানে বইয়ে বইয়ে ছাতার ভাগ নেয় যে, এই কারণে তারা ছাতাবাজি করতে বাধ্য হয়। বুড়া খাড়াসে দুইটা জয় বাংলা করে দিলে সব ঠিক হয়ে যায়। কি।